আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমার বাংলা বই বই থেকে পাঠ তেরো নিয়ে পড়ালেখা করব। দেখো পাঠ তেরোতে কত সুন্দর একটা গ্রামের ছবি দেয়া আছে। তোমরা তো মাত্রই ঈদের ছুটি শেষ করলে, নিশ্চয়ই অনেকেই গ্রামের বাড়ি গিয়েছো। এই ছবিটা দেখে তোমাদের কিন্তু গ্রামের বাড়ির কথা মনে হওয়ার কথা, তাই না? আচ্ছা, তাহলে এটা কি? এটা হলো আসলে একটা কবিতা, আমাদের গ্রাম। কে লিখেছেন? বন্দে আলী মিয়া। আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরে ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। কি সুন্দর একটা কবিতা দেখো গ্রাম নিয়ে। এবং যতই আমরা আসলে শহরে থাকি বা শহরে বিভিন্ন সুযোগ সুবিধা আছে, গ্রামের প্রকৃতির আসলে কিন্তু এই যে সৌন্দর্যের তুলনা হয় না। সরি। আচ্ছা, তো ছোট বন্ধুরা, এখন আমরা অনুশীলনীতে যাওয়ার আগে কিছু শব্দার্থ শিখব। সেথা সেখানে, কভু কখনো, ডরি ভয় পাই, কিরণ আলো, আত্মীয় আপনজন, রবি সূর্য, বায়ু বাতাস। আচ্ছা, এরপর একটু দেখে নেই যে আমাদের এই অনুশীলনী থেকে আসলে কি কি পড়তে হবে। এখানে কিছু বাক্য গঠন আছে, এই যে কিছু একই অর্থের শব্দ শিখি, মানে হলো সমার্থক শব্দ, সেটা আছে। কিছু প্রশ্ন উত্তর, সঠিক উত্তর আর গ্রাম সম্পর্কে বলি ও লিখি। আচ্ছা, আমি আমার অ্যান্সার শিটে যাচ্ছি। প্রথমে আমি যে শব্দার্থগুলোই আসলে লিখেছি, যেটা তোমাদের কবিতার পরেই ছিল, তো এটা তো অলরেডি আমি বলে দিয়েছি, সেজন্য অনুশীলনী পর্বে চলে যাচ্ছি। বাক্য গঠন।
পাঠশালা, আমি পাঠশালায় যাই। গুরুজন, আমরা গুরুজনকে শ্রদ্ধা করি। দিঘি, বাচ্চারা দিঘিতে সাঁতার কাটছে। মিলেমিশে, আমরা সবার সাথে মিলেমিশে থাকব। বাঁশঝাড়, আমাদের গ্রামে বাঁশঝাড় আছে। আচ্ছা, সমার্থক শব্দ। সমার্থক শব্দ মানে কি? যেমন একই শব্দের অন্য অন্য আরো কোনো শব্দ দিয়ে আমরা একই অর্থ প্রকাশ করতে পারি কিনা। যেমন রবি, এটা সূর্য অর্থ রবি, রবি অর্থ সূর্য। হ্যাঁ, সমার্থক মানে একই অর্থ। তাহলে রবি কি? সূর্য, অরুণ। বায়ু, বাতাস, হাওয়া। কিরণ, আলো, প্রভা। ঘর, বাড়ি, গৃহ। পাঠশালা, বিদ্যালয়, স্কুল। আচ্ছা, গাঁয়ের ঘরগুলো কেমন? গাঁয়ের ঘরগুলো ছোট ছোট। পাড়ার সব ছেলে একসাথে কি কি করে? পাড়ার সব ছেলে একসাথে খেলে এবং পাঠশালায় যায়। তারা সবাই একসাথে মিলেমিশে ভাইয়ের মতো থাকে। জলভরা দিঘি ঝিকিমিকি করে কেন? চাঁদের কিরণ লেগে জলভরা দিঘি ঝিকিমিকি করে। আত্মীয়ের মতো মিলেমিশে আছে কারা? আমাদের গ্রাম কবিতার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এখানে আম গাছ, জাম গাছ ও বাঁশঝাড় আত্মীয়ের মতো মিলেমিশে আছে। আচ্ছা, সঠিক উত্তর। কবি গ্রামকে তুলনা করেছেন কার সাথে বলো? একটু কবিতার লাইন দেখিয়ে দেই, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। এই যে আমাদের দেখিয়ে দিচ্ছি, আমাদের ছোট গ্রাম মায়ের সমান। তাহলে কবি গ্রামকে কার সাথে তুলনা করেছেন? মায়ের সাথে। কখনো করব না হিংসা ও মারামারি। সোনার রবি ওঠে পূর্ব দিকে। রবি মানে কি? সূর্য। আচ্ছা, এরপরে ছয় নম্বরে ছিল গ্রাম সম্পর্কে বলি ও লিখি। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। গ্রামে সবাই মিলেমিশে থাকে। গ্রামের ঘরগুলো ছোট ছোট। পাড়ার সব ছেলে একসাথে খেলে এবং পাঠশালায় যায়। তারা সবাই একসাথে মিলেমিশে ভাইয়ের মতো থাকে।
চাঁদের কিরণ লেগে জলভরা দিঘি ঝিকিমিকি করে। কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। তোমরা যদি একটু করে খেয়াল করো তাহলে দেখো এই ছয় নাম্বার প্রশ্নের উত্তরটা আমি চেষ্টা করেছি আগে যে তোমরা প্রশ্ন উত্তরগুলো পড়েছো সেটাকেই মিলিয়ে মিশিয়ে এবং সঠিক উত্তর একটা মিলিয়ে মিশিয়ে লেখার জন্য, যেন পড়াটা একটু সহজে তোমরা মনে রাখতে পারো, অল্প পড়ে যেন বেশি মনে রাখতে পারো বা বেশি সিলেবাস কভার করে। তো ছোট বন্ধুরা, এই পাঠ আমাদের আসলে পড়া হয়ে গেল, এই পাঠে আর তেমন কিছু নেই। সামনেই পরীক্ষা আসছে, সবাই এখন আমরা একটু মন দিয়ে পড়ালেখা করব যেন আমাদের পরীক্ষাটা ভালো হয়। আর শেষ করছি আজকের ভিডিও এখানেই। সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।